হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলিফডোরের পক্ষ থেকে আমি আব্দুর রহিম রোবেল আজকে চারটি দরজার মেহগনি কাঠের উপর চকলেট কালার লেকার করা মুহূর্তটা তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আমাদের ভিডিওটা হয়তো চার থেকে পাঁচ মিনিটের মতো হয়ে যাবে, তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মূলত আমরা যেই দরজাগুলো কাস্টমারদের কাছে দিয়ে থাকি, সেই কাস্টমাররা কিভাবে আমাদের কাছ থেকে এই ধরনের দরজাগুলো নেয় এবং এই দরজাগুলো পরিণত করতে তার পূর্বে আমাদের করণীয় কাজগুলো সেগুলো আপনার আপনাদের কাছে তুলে ধরি আমাদের ভিডিওর মাধ্যমে। এতটা সুন্দরভাবে থ্রি ডি ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে আজকের এই দরজার উপর, সেটা সরাসরি স্পর্শ না করলে বুঝতে পারবেন না। আমাদের এই ডিজাইনগুলো সম্পূর্ণ থ্রি ডি। আমি আরেকটু ক্লোজ করে দেখাই, দেখেন কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে। পাশাপাশি আরেকটি দরজা আপনাদেরকে দেখাই। এটা সবচেয়ে বেশি একটি গ্রামের মানুষরা বেশি ব্যবহার করে এই ধরনের ডিজাইনগুলো। আমরা মেহগনি উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, মানে সাড়ে তিন ফিট বাই সাত ফিটের যে চৌকাঠগুলো হয়, সেই চৌকাঠগুলোর জন্য স্ট্যান্ডার্ডের যে দরজাগুলো করার প্রয়োজন হয়, সে কিছু সংখ্যক দরজা আমরা থ্রি ডি করে মেহগনি কাঠা চকলেট কালারের ভিতরে আমরা আজকের এই ডিজাইনটি তুলে ধরার চেষ্টা করছি। পাশাপাশি তুলে ধরার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের কোন ক্যাটাগরি কোন কোন ডিজাইনগুলো কত টাকা দিয়ে কোথায় কিভাবে আমরা আজকের এই দরজাগুলো দিচ্ছি, সেই বিষয়গুলো আপনাদের কাছে প্রাথমিকভাবে ধারণা দিব। আমি যেহেতু লেকার কাজ করা মুহূর্তটা আপনাদের কাছে তুলে ধরেছি, চেষ্টা করব সম্পূর্ণ কারুকাজ করা মুহূর্ত, লেকার করা মুহূর্ত, দরজাগুলো কতটা সুন্দরভাবে ফুটে ওঠে। মূলত একটি দরজা এই ধরনের একটি ডিজাইনে পরিণত করতে বেশ কয়েকটি পদক্ষেপ আমাদের গ্রহণ করতে হয়। যেহেতু আমরা নিজস্ব সমিল থেকে কাঠগুলো চেরাই করে কাঠগুলোকে স্টেক করে কেমিক্যাল ট্রিটমেন্ট করার মাধ্যমে ঘুণমুক্ত করে তারপর কাঠগুলোকে আমরা সিজনে ট্রিটমেন্ট করার মাধ্যমে আমরা সেটাকে ময়েশ্চারটা দশ থেকে পনেরো পার্সেন্ট নিয়ে আসি। সেই ময়েশ্চারটা আমাদের দেশে আর্দ্রতা অনুযায়ী ব্যবহারযোগ্য একটি কাঠ এবং সেই কাঠগুলোকে ফ্যাক্টরিতে পাঠিয়ে পরিণত করি এরকম সেম একটি পাল্লা, সেটা উনচল্লিশ বা একাশি ইঞ্চি সলিডে পরিণত হয়। তবে আমরা তার কাজ কমপ্লিট করার পর সেন্ডিং করে আমরা এই ডিজাইনগুলো করার জন্য সিএনসি মেশিনে বসিয়ে দিই। সেটা টু ডি ক্যাটাগরিতেও কাজ করা হয় এবং থ্রি ডিতে, যেটা এই মুহূর্তে আপনাদের কাছে দেখাচ্ছি। এখানে চারটি পাল্লায় আমাদের থ্রি ডি ডিজাইন করা এবং এই থ্রি ডি ডিজাইন করার পর সর্বশেষ কাজ হচ্ছে আমাদের একটি দরজায় পরিপূর্ণ কালার করার মাধ্যমে লুকটাকে আরেকটু স্টাইলিশ, স্মুথ এবং কোয়ালিটিফুল মেনটেন করার মাধ্যমে ফুটিয়ে তোলা এই ডিজাইনগুলোকে, যেটা এই মুহূর্তে আপনারা দেখছেন। সম্পূর্ণ কারুকাজটাই আমরা মেশিন স্প্রে করার মাধ্যমে লেকারগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর একটি ডিজাইন মেহগনি কাঠের উপর। আপনারা চাইলে সেই ডিজাইনটা সেগুন কাঠের উপর করেও নিয়ে যেতে পারবেন। গ্রামের একটি দৃশ্য খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, সূর্যের আলোটাও সুন্দরভাবে গোল্ডেন করার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
যাদের এই ক্যাটাগরি অনুযায়ী আপনার বাসার জন্যে লেকার করা পাল্লা নিতে আগ্রহী, এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকছি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই দরজাগুলো দেখে কারো যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন, আমরা সেই স্ক্রিনশটটা দেখে আপনাদের জন্য এই দরজাগুলো তৈরি করে দিব। আজকের ভিডিওর মাধ্যমে যে দরজাগুলো তুলে ধরেছি, এখানে সবচেয়ে বেশি ব্যতিক্রম এবং সুন্দর ডিজাইনটি হচ্ছে এই পাল্লাটি। এটা স্বাভাবিক অন্যান্য ডিজাইনের চেয়ে একটু সুন্দর এবং ইউনিক হওয়ার কারণে ডিজাইনগুলো খুব সুন্দরভাবে ফুটে তোলা হয়েছে এবং গ্রামের দৃশ্যটা যে কতটা সুন্দর হয়েছে এখানে চারটি দরজার ভিতরে এই একটি দরজা আমার পার্সোনালি একটু বেশি পছন্দ হয়েছে এবং কাজটাও সুন্দরভাবে ফুটে তোলা হয়েছে লেকার করার মাধ্যমে। আপনারা যারা আপনাদের বাসার জন্য মেইন ডোর কিংবা মাস্টার বেডে লেকার করতে আগ্রহী, আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের দরজাটি। এখন আসি আপনাদের কাছে প্রত্যেকটি দরজার দাম সম্পর্কে জানিয়ে দিতে। স্বাভাবিকভাবে এই ধরনের দরজাগুলো টু ডি ডিজাইন করলে পনেরো থেকে সতেরো হাজার টাকা পেয়ে যাবেন। তবে আজকের এই ডিজাইনটি যেহেতু আমরা থ্রি ডি করেছি, আমি ডিজাইন রেটগুলো এবং লেকার রেট এবং পাল্লা রেটটা পার্ট টু পার্ট বলে দিই ভেঙে। সর্বপ্রথম আমাদের এই সলিড দরজাটির দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সেখানে যোগ হবে হচ্ছিল ডিজাইন চার্জ। মূলত স্ট্যান্ডার্ড সাইজে এই ডিজাইনগুলো আমরা টু ডি করলে দুই হাজার টাকা নেই, কিন্তু থ্রি ডি করলে সেটার খরচ পড়ে যায় দ্বিগুণ। সেটা বর্তমান বাজার মূল্য থ্রি ডি করতে এই ধরনের একটি ডিজাইন পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর আমরা পলিশ করি। পলিশের ফাংশনটা আপনাদেরকে একটু জানাই। ট্রেডিশনাল যে হ্যান্ড পলিশগুলো হয়, মূলত এগুলো করতে পঁচিশশো থেকে তিন হাজার টাকা করা সম্ভব। তবে এ ধরনের লেকারগুলো কাজ করতে একটি পরিপূর্ণ সৌন্দর্য ফুটাতে একটি দরজায় কমপক্ষে আট থেকে দশ হাজার টাকার ভিতরে একটি ভালো মানের লেকার করা প্রয়োজন হয় এই দরজাগুলোতে। তবে আমাদের আজকের যে ডিজাইনের পাল্লাগুলো করা হয়েছে, এটির কাজের মানটা একটু ভালো করেছি, যার জন্য প্রত্যেকটি দরজায় লেকার করতে আমাদের খরচ পড়েছে দশ হাজার টাকা করে, যেটা বর্তমানে বিক্রি মূল্য একুশ হাজার টাকা। আমি স্ক্যানে এবং ডিসক্রিপশনে আমাদের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিয়ে রেখেছি। পাশাপাশি আপনারা যারা অর্ডার করতে আগ্রহী আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মিরপুর দশ, কাজীপাড়া, ঢাকা, মেট্রো রেলের কুটি দুইশো সত্তর নম্বর রাস্তার পশ্চিম পাশে।